২৬কে পাখির চোখ করে অনুষ্ঠিত হল জেলা সম্মেলন। আগামী ২০২৬-এ ফের বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করে এগোতে চাইছে রাজ্যের শাসক দলের সমস্ত সংগঠন। আর সেই লক্ষ্যই সংগঠনকে চাঙ্গা করতে রবিবার মহকুমা পরিষদ হলে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম সম্মেলন। এদিন এই সম্মেলনকে সার্থক করতে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, তৃণমূলের জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ, শ্রমিক নেতা অলোক চক্রবর্তী, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ সহ সংগঠনের নেতৃত্বরা। এদিন প্রায় ১০০ প্রতিনিধি এ সম্মেলনে যোগদান করেন। দিনের সম্মেলনে মধ্য দিয়ে ১৭ জনের একটি কমিটি গঠন হয়। নতুন সভাপতি নির্বাচিত হয় কৃষ্ণা কর, সম্পাদক নির্বাচিত হয় দ্বিজেন্দ্রনাথ দাস, কোষাধ্যক্ষ নির্বাচিত হন মুনমুন দেব। জেলা সভানেত্রী পাপিয়া ঘোষ জানান, সংগঠনকে মজবুত করার পাশাপাশি আসন্ন বিধানসভা ও লোকসভাকে পাখির চোখ করেই তারা এগোতে চাইছে।
আসছে আর হাত থেকে ব্যাগ ছিনিয়ে নিয়ে এত জোরে বাইকটা চলে গেল। আমরা চেঁচাচ্ছি দুই বোনে, খুব কান্নাকাটি করতেছি, করতে করতে নিয়ে পালিয়ে চলে গেল।
মানে লোকজন আস্তে আস্তে ওরা ফুলবাড়ির দিকে মানে রওনা দেওয়াই সারা, কেউ ধরতেই পারলো না।
ওরা মোটরসাইকেল জোরে চালায় নিয়ে চলে গেল। মোটরসাইকেলটা যে ফুলবাড়ির দিকে গেল এটাও আমরা দেখতে পেলাম।
কজন ছিল?
দুইজন ছিল।
দুজন ছিল বাইকে, দুটার একটারও হেলমেট ছিল না মাথায়। আর
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা মার্কেটে যাচ্ছি।
আমরা মার্কেটে যাচ্ছিলাম।
কি ছিল আপনাদের ব্যাগে?
Aadhaar card, voter card, PAN card, account বই আছে, টাকা ৫০০ টাকার মতন আছে।
কিছু টাকা? কিছু টাকাও ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, ওরা মনে ভাবছে যে আরো বেশি পয়সা আছে, এরকম ভাবে ব্যাগটা ছিনিয়ে নিয়ে গেল।
কতটা কতটা আতঙ্কের মধ্যে আছে এই ঘটনা?
আমরা প্রচুর
আমরা তো কোনোদিনই দেখিনি যে এরকম আমাদের সাথে হবে। আমরা তো খুবই আতঙ্কেই আছি, এখনো আছি যে এরপরে কি হবে। আমরা তো তাহলে বেরোতেই তো পারবো না বাড়ি থেকে। দিন দুপুরে এরকম মানে ছিনতাই আমরা কোনোদিনই দেখিনি, মানে টিভিতে মোবাইলে আমরা দেখছি, কিন্তু যে আমাদের সাথে যে এরকম হবে আমরা ভাবতেই পারি।
এখানে কোথায় থাকেন?
এখানে আমরা থাকি পূর্ব ধর্মতলা,
এমনি যাচ্ছিলেন কোথায়?
আমরা মার্কেটে যাচ্ছিলাম।
কি নাম আপনার?
অনিতা মহন্ত।
দিদি, আপনার নাম?
অনিমা দাস।
আমি দু চার কথা বলবার জন্য অনুরোধ করছি আশিস।
দিদি, আজকের অনুষ্ঠানটা কি আর মানে উদ্দেশ্য কি?
সকলকে নববর্ষ অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে এবং যে শাখা রয়েছে মহকুমা পরিষদে, সেই শাখার পক্ষ থেকে একটা সম্মেলনে আমরা বলবো বাৎসরিক সম্মেলন প্রথম বর্ষ, এবং আমি ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেক যারা এই প্রোগ্রামের আয়োজকরা, যাদের নিরলস পরিশ্রমে এত সুন্দর একটা কনফারেন্স আজকে এখানে হচ্ছে। এবং আমরা চাইবো আগামী দিন আমাদের সরকারকে তারা আরও বেশি সমৃদ্ধ করুক। তারা যেভাবে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, সরকারের প্রত্যেকটা পদক্ষেপকে তারা যেভাবে মানে পঞ্চায়েতে বুথ স্তর পর্যন্ত তারা নিয়ে গেছে, সেজন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং আজকে এই আয়োজক যারা সদস্য সদস্যরা রয়েছেন, আমরা চাইবো আগামী দিন তারা আরও সুন্দরভাবে নিষ্ঠার সাথে এই কাজটা করুক, যাতে সরকারের পরিষেবা বুথ পর্যন্ত গিয়ে পৌঁছতে পারে।
কি ধরনের আলোচনা হবে আজকে? মানে বেশি গুরুত্ব দেওয়া হবে কোনো আলোচনাগুলোকে?
দেখুন, একদমই যেহেতু এটা আমাদের তো একটা দলীয় কর্মসূচি, সভা বলবো, তা দলীয় সংগঠন নিয়ে নিশ্চয়ই কথা হবে। এখানে আজকে যতদূর জানি যে নতুন কমিটিও হয়তো বা ঘোষণা হতে চলেছে এবং আমাদের রাজ্য নেতৃত্বরাও এসছেন, এখানে এসে উপস্থিত হয়েছেন। তো সবটা মিলিয়ে একদম পুরোপুরি দলীয় একটা কথাবার্তা, দলীয় ভাবধারা, নীতি আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাকে আরও বুথ স্তর পর্যন্ত, পঞ্চায়েত পর্যন্ত কীভাবে পৌঁছে দেওয়া যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা সবটা এখানে হবে।
26 নিয়ে কোনো আলোচনা হচ্ছে? 26?
একদম অবশ্যই, কারণ 26 তো দোরগোড়ায়, আমরা শুধু 26 নিয়ে চলছি না, আমরা 27 নিয়েও চলছি।
কর্মচারীদের কি বার্তা দেবেন?
হ্যাঁ, একটাই বার্তা দেবো, একদম নিষ্ঠার সাথে, সততার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড, যে উন্নয়নের যোগ্য, সেই উন্নয়নকে যাতে একেবারে পঞ্চায়েত লেভেল পর্যন্ত খুব সুন্দরভাবে তারা পৌঁছে দিতে পারেন এবং তার উন্নয়নের যে কাণ্ডারি, আমার মনে হয় তারাই সবথেকে ভালো হতে পারে।
কর্মচারীদের কি বার্তা দেবেন?
ঠিক।